নমস্কার বন্ধুরা, আমি তাপসী। আজ আমি হাফ বাটি সুজি দিয়ে টিফিন রেসিপি করে দেখালাম কত সহজে। তো ভালো লাগলে অবশ্যই আমার এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আশা করি সবাই সবাইয়ের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন আমার এই ভিডিওটা, লাইক শেয়ার কমেন্ট করবেন। এখানে আমি হাফ বাটিরও কম সুজি নিয়ে নিলাম। আর দিয়ে দেব গরম জল। গরম জল দিয়ে দেব যাতে সুজিটা ভিজিয়ে থাকে সেমন তেমন জল দেব। এখানে গরম জল লাগবে। এটা আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। এদিকে একটা বোল নিয়েছি আর দুটো আলু সিদ্ধ করে নিয়েছি আমি। আলুটা আমি এইভাবে একটু ম্যাশড করে নেব। একটা গ্লাসের সাহায্যে আমি এইভাবে ম্যাশড করে নেব। ম্যাশ করা হয়ে গেছে আমার। এবার একটা সাইডে রেখে দেবো। একটা প্যান বসিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে দেব, অল্প সাদা তেল দেব। ম্যাশ করা আলুটা দিয়ে দেব। স্বাদ অনুযায়ী লবণ দেব। এক চামচ মতন গোটা জিরা দেব, হজমের পক্ষে খুবই ভালো। হাফ চামচ মতন জোয়ান দেব। হাফ চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো দেব। হাফ চামচ মতন জিরার গুঁড়ো দেব। সব হাফ চামচ মতন করে দিচ্ছি। এখানে গ্রেট করা আদা দিয়ে দেব। দিয়ে দেব কুচানো ধনে পাতা।
অ্যাড করব কাঁচা লঙ্কা কুচো কুচানো। এবার সব একসাথে মিক্সড করে নেব। সব একসাথে মিক্সড করা আমার হয়ে গেছে। অ্যাড করব হলুদের গুঁড়া, মিশিয়ে নেব। এবার মেশানো হয়ে গেছে আমার। এবার এটাকে নামিয়ে নেব। দশ মিনিট পর আমি সুজির ডোটা এই রকম হয়েছে, এই পর্যায়ে সুজির ডোটা এই রকম। এবার আমি যে আলু মাখাটা করেছি, যে আমি আলু মাখাটা করেছি সেটা আমি সুজির ডোর সাথে মাখিয়ে নেব। সুজিতে আমি কোনো লবণ দিইনি, আলুতে একেবারে আমি দিয়েছি, তো এর মধ্যে আমার কমপ্লিট হয়ে যাবে। ভালো করে মিক্সড করে নেবো আমি সুজির সাথে আলু আমি ভালো করে মিক্সড করে নেব। আমি ডো তৈরি করে নিয়েছি। আমি এর থেকে আমি দুটো লেচি করব, বড় বড়। দুটো লেচি করলাম, দুটো লেচি করলাম।
এবার আমি এই দুটো একটা বড় রুটি করব, রুটির মতন বেলে নেব। এইভাবে আমি রুটির মতন বেলে নেব। এবার আমি এই গ্লাসের মানে সাহায্যে আমি এইভাবে কেটে নেব। এইভাবে আমি সমস্তগুলো বেলে নেব। আবারও আমি সবগুলো কেটে নেব। বাকিটা আছে আমি এবার এটাও আমি বেলে নেব। প্যানে তেল বসিয়ে দিয়েছি আমি সাদা তেল, তো আমি একে একে সব ভেজে নেব। একটা আমার ভাজা হয়ে গেছে।
বাকিগুলো সব ভেজে নেব। দেখুন কত সুন্দর ফুলছে, দুর্দান্ত খেতে হয় বন্ধুরা। একবার হলেও এটা ট্রাই করবেন। সবগুলো ভেজে দেখাচ্ছি আপনাদেরকে। এপিট এপিট করে ভেজে নেব। সবাই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।